আসসালামু আলাইকুম। জানতে হবে, জানাতে হবে, গ্রামীণ অর্থনীতি ও পেশা তুলে ধরার জন্য বিডি সিরাজ থাকবে আপনাদের পাশে। ভেড়া পালন একটি লাভজনক পেশা। একজন মুরব্বী ভেড়া পালন করে তার জীবনের ভাগ্য পরিবর্তন করে ফেলেছে। এখন আমি সেই মুরব্বীর সঙ্গে কথা বলবো, আমার সঙ্গে থাকুন। এবং এই ভিডিও বেকার যুবকদের জন্য একটা অনুপ্রেরণা হিসেবে কাজ করবে। ভেড়া কতদিন হয় পালেন মুরব্বী?
আমি বহুদিন হাতে বলি, মনে করেন যে 8-10 বছর হাতে।
তারপরও 8-10 বছর।
হুম।
এখন কয়টা ভেড়া আছে?
এলা 35টি আছে।
আগে কয়টা দিয়ে শুরু করছিলেন?
এই দুইটা দিয়ে,
মানে দুইটা ভেড়া দিয়ে,
মানে দুইটা বাচ্চা আর একটা বুড়ে দিয়ে শুরু করছি।
তাই নাকি?
বহু ভেড়া বেচাছি।
বহু ভেড়া,
হ্যাঁ, মনে করেন যে লাখ চারিকে তারও বেশি বেচাইছি।
দুইটা মানে তার তিনটে ভেড়া দিয়ে 4 লাখ টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, তারও বেশি গেছে।
তাহলে আপনার এই পেশায় ভেড়া বিক্রি মানে পালা?
না, আমি গৃহস্থীও করি, জমি 12.5 জনের ভূমি আছে, 12 জন 14 জনের মতো গরু আছে 7-8টা, আল্লাহতে হাঁস আছে 14টা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও তে একটা করে ভেড়া কত টাকা করে হয়?
এ বাবা, একটা করে ভেড়া মনে করেন যে এই পাঁঠা গুলো দুই দাঁত করে হলে একটা 8,000 করে বেচা হয়।
হুম, 8,000 করে হয়?
হ্যাঁ, 8,000 করে।
তো খাসির মতো দাম।
হ্যাঁ, খাসির মতন দাম।
আর এমনিতে বুড়োনিগুলা?
এমনি বুড়ে নিয়ে গেলে মনে করেন যে চেহারা ওজনের উপর দাম হয়।
ও
মনে করেন ওজন যদি ভালো হয় 6-7 হাজার হয়, না হলে মনে করেন যে 5,000 4,000 এইরকম।
হুম। ও তো মুরব্বী সরকার থেকে কি সহযোগিতা পান?
না, পাইনি গেলাম।
আর চিকিৎসা এগুলোর?
চিকিৎসা ওই যে সরকার থেকে দিয়েছিল ভ্যাকসিন, আর দেয়নি।
হ্যাঁ হ্যাঁ। আপনি ভেটেরিনারি অফিসে যান না?
না, ওই যে লাল নিয়ে এসে, লাল পশু ডাক্তার লাল, ওই যা নিয়ে এসে দে,
হ্যাঁ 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 হ্যাঁ। ও টাকা পয়সা কেমন লাগে চিকিৎসা এগুলো?
ওই 10 টাকা করে নেয় হয় নাস্তা খাওয়ার জন্যে।
মানে প্রতি ভেড়া 10 টাকা করে।
জয়টা। হ্যাঁ,
আর চিকিৎসা কতদিন পর পর করেন?
6 মাস পর পর ওরা ভ্যাকসিন এসে দেয়।
6 মাস। এই কৃমির ডোজ খাওয়ান না?
খেলেই আমি নিজে টাকা দিয়ে খেলেই।
কতদিন পর পর?
এই মনে করেন যে 6 মাস পর পর খেলেই।
6 মাস তো কম হয়ে যায় ভাই।
তার কেউ অত অত তার পয়সা কড়ি নেই বাবা, কী করি?
বছরে বছরে 3 বার। শোনেন, ভেটেরিনারি অফিসে পয়সা লাগে না, আপনি সরাসরি যাবেন যে আমার এতটা গরু এতটা ভেড়া আছে, আপনার ফ্রি, আপনাকে যে কোনো ওষুধ দিয়ে দেবে।
কোনখানে সেটা?
ভেটেরিনারি ওষুধ বোঝেন না, যে উপজেলা পশু হাসপাতাল।
আচ্ছা,
শোনেন, মানুষের যেমন পশু হাসপাতাল আছে, মুরব্বী শোনেন, মানুষের যেমন হাসপাতাল আছে, উপজেলায় পশু পাখির জন্য হাসপাতাল আছে, সরকার ফ্রি দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা। আচ্ছা।
আপনি যে কোনো সমস্যা বলবেন যে আমার এতটা গরু, এতটা ছাগল বা ভেড়া আছে, আপনাকে ফ্রি যে কোনো ওষুধ দেবে। আর ওরা যদি ওষুধ না দিতে পারে আপনাকে লিখে দেবে যে এই এই ওষুধটা আমাদের নাই, আপনি বাইরে থেকে সংগ্রহ করেন।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আপনার আশেপাশের লোকজনকেও বলবেন।
আচ্ছা।
হ্যাঁ, আর ভেটেরিনারি তো ওরা তো খুব উচ্চ শিক্ষিত, সরকার বিসিএস ক্যাডার নিয়োগ দিচ্ছে আপনাদের সেবার জন্য।
আচ্ছা।
শিক্ষার্থীদের আমি বলবো যে তোমরা লেখাপড়া করার পাশাপাশি এরকম ছাগল কিংবা ভেড়া পালন করতে পারো। প্রথমে দু একটি দিয়ে পালন করবে, এক সময় দু একটি থেকে অনেক সফল হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।